বন্ধুরা, জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরা, মিলিবাগের আক্রমণ এবং ফুল না ফোটার সমস্যা সর্বক্ষণ লেগেই থাকে। বিশেষ করে নিম্নচাপের বৃষ্টির পর এই সমস্যাগুলো যেন খুব বেশি দেখা যায় আমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছে। জবা গাছ প্রতিস্থাপন করার পর জবা গাছের মধ্যে কোনো রকম কোনো বৃদ্ধি তো হয় না, তার সাথে সাথে জবা গাছে এই চারটে সমস্যা সর্বক্ষণ লেগেই থাকে। এই অতিরিক্ত বৃষ্টির পর যদি তোমাদের বাগানের জবা গাছেও এই ধরনের সমস্যাগুলো লেগে থাকে, তাহলে কিভাবে এই সমস্যাগুলোর প্রতিকার করব, কিভাবে এই সমস্যাগুলোর সমাধান করব, সেই নিয়েই আজকের আমার ভিডিওর টপিক। প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে কথা বলবো। তাছাড়া সম্পূর্ণ ঘরোয়া খাবার গাছে প্রয়োগ করে দেখাবো যে কোন খাবার এই সময় গাছে প্রয়োগ করতে হবে এবং কোন ঘরোয়া কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে হবে সেটাও দেখাবো। যে ঘরোয়া কীটনাশক স্প্রে করলে একেবারেই মিলিবাগ থাকবে না। শুধুমাত্র মিলিবাগই নয়, মিলিবাগের সাথে জাপ পোকা বা পাতা কোঁকড়ানোর সমস্যাও কিন্তু এই কীটনাশক প্রয়োগ করলে একেবারেই কমে যাবে। তাই সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটু স্কিপ করলে হবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই অজানা থেকে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, অতিরিক্ত বৃষ্টির পর জবা গাছের এই যে চারটে সমস্যা, এই চারটে সমস্যা আমরা কিভাবে গোড়া থেকে নির্মূল করতে পারবো সেটাই নিয়ে আজকের আমার এই ভিডিওর বিষয়বস্তু। পয়েন্ট নাম্বার 1, আমাদের জবা গাছের পাতা অতিরিক্ত বৃষ্টির পর হঠাৎ করেই দেখা যায় যে বেশিরভাগ পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে। তো এই সমস্যাটা কেন হয়? বর্ষাকালে পাতা দু ধরনের হলুদ হয়, এক তো সম্পূর্ণ পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, আর দু নম্বর পাতার মধ্যে শিরা সবুজ থাকে, বাদবাকি অংশ হলুদ হয়ে যায়। তো এই দুটো সমস্যাই কেন হয় আমাদের জবা গাছে? বিশেষ করে এই দুটো সমস্যা কিন্তু এই অতিরিক্ত বৃষ্টির পরেই দেখা যায়। পাতা হলুদ হয়ে ঝরে পড়ার পেছনে বিভিন্ন ধরনের কারণ থাকে। সম্পূর্ণ পাতা হলুদ হয়ে ঝরে পড়ার পেছনে এক নম্বর কারণ হলো টবের মাটি অতিরিক্ত ভিজে ভিজে থাকার কারণে। অতিরিক্ত বৃষ্টির কারণে টবের মাটি একেবারেই শুকনো হয় না, যার ফলে গাছের মধ্যে নিউট্রিশনের অভাব হয়ে যায়। গাছ যথেষ্ট পরিমাণ খাবার গ্রহণ করতে পারে না শিকড়ের মাধ্যমে, যার ফলে গাছের পাতা কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে। তাছাড়া এই সময় গাছের পাতার শিরা সবুজ হয়ে থাকে এবং বাদবাকি অংশ হলুদ হয়ে যায়। এটা কিন্তু ম্যাগনেশিয়াম এবং আয়রনের অভাবেই বেশি দেখা যায়। গাছে তো আমরা প্রতি 15 দিন অন্তর অন্তর খাবার প্রয়োগ করি, কিন্তু অতিরিক্ত বৃষ্টির ফলে সেই খাবার কিন্তু ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়, যার ফলে গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে এবং অনেক সময় দেখা যায় যে গাছে ম্যাগনেশিয়াম এবং আয়রনের অভাব দেখা দিয়েছে। এই সমস্যার সমাধান করতে হলে বৃষ্টি হয়ে যাওয়ার পর আমাদের জবা গাছকে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো থাকে। বৃষ্টির জল ঠিক যেমন পেয়েছে ঠিক তেমনই যেন সূর্যের আলোও গাছ পায়। সূর্যের আলো পেলে তবেই কিন্তু টবের মাটি শুকনো হবে এবং টবের মাটি শুকনো হলে তবেই কিন্তু আমরা গাছে আবার খাবার প্রয়োগ করতে পারবো এবং সেই খাবার গাছ গ্রহণ করবে। ধীরে ধীরে গাছ কিন্তু আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে। তাছাড়া ওয়েদার চেঞ্জের কারণেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। তাই চিন্তা করার কোনো কারণ নেই বন্ধুরা, হালকা করে মাটি খুশে দেবে, খুব বেশি মাটি খুশবে না। এই সময় টবের মাটি খুব বেশি ভিজে থাকে, যে কারণে গাছের শিকড় কিন্তু কেটে যেতে পারে। গাছ রোদ্দুরে রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে আবার গাছকে খাবার প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এবার আসি গাছের কুঁড়ি ঝরার সমস্যা।
এই সময় অতিরিক্ত বৃষ্টির পর দেখা যায় যে গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে। তো আগের যে কারণটা বললাম, অতিরিক্ত মাটি ভিজে ভিজে থাকার কারণে, ওয়েদার চেঞ্জের কারণে এবং প্রচুর পরিমাণে পোকামাকড়ের কারণে কিন্তু আমাদের গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে। তো পোকামাকড়ের যে কীটনাশক সেটা আমি ভিডিওর শেষেই দেখাবো। কিন্তু যদি পোকামাকড় দেখতে না পাও কিন্তু অথচ কুঁড়ি ঝরে পড়ছে, তাহলে তোমরা কি করবে? সেক্ষেত্রে 15 দিন অন্তর অন্তর আমাদের গাছে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। বোরন সমৃদ্ধ মাইক্রোনিউট্রিয়েন্টস গাছে স্প্রে করলে গাছের কুঁড়ি ঝরার সমস্যা কিন্তু একেবারেই কমে যায়। বোরন সমৃদ্ধ মাইক্রোনিউট্রিয়েন্টসের মধ্যে বায়োভিটা এক্স রয়েছে, অ্যাগ্রোমিন ম্যাক্স রয়েছে, এগুলো তোমরা গাছে স্প্রে করতে পারো। যদি এগুলোর কোনোটাই হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু পেঁয়াজের খোসা ভেজানো জল প্রতি সপ্তাহে একবার করে গাছের টবের মাটিতে প্রয়োগ করতে পারো। তাছাড়া 10 দিন অন্তর অন্তর কিন্তু টবের মাটিতে প্রয়োগ করতে পারো, তাহলেও কিন্তু খুব ভালো রেজাল্ট দেখা যায়। পেঁয়াজের খোসা ভেজানো জল কিন্তু ন্যাচারাল সিউইডের কাজ করে। পেঁয়াজের খোসা ভেজানো জল গাছে প্রয়োগ করলে প্রচুর পরিমাণে যেমন কুঁড়ি আসবে, ঠিক তেমনই কিন্তু কুঁড়ি আর ঝরে পড়বে না। তাই তোমরা কিন্তু প্রত্যেক মাসে 10 দিন অন্তর অন্তর পেঁয়াজের খোসা ভেজানো জল প্রয়োগ করতেই পারো। এবার আসি তৃতীয় যে সমস্যা। তৃতীয় যে সমস্যা সেটা হলো আমাদের জবা গাছ যেমন প্রতিস্থাপন করি ঠিক তেমনই থেকে যায়, গাছের বৃদ্ধিও কম হয় এবং তার সাথে সাথে গাছে কুঁড়িও আসে না। তো এই আগস্ট মাসের শেষে আমরা কোন খাবার আমাদের জবা গাছে প্রয়োগ করব, সম্পূর্ণ ঘরোয়া অর্গ্যানিক খাবার, কোন খাবার প্রয়োগ করলে আমাদের জবা গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। প্রথমেই বলেছি অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের টবে যতটুকু পরিমাণ খাবার ছিল ঠিক ততটুকু পরিমাণ খাবার কিন্তু ড্রেনেজ হোলের মাধ্যমে ধুয়ে বেরিয়ে যায়, যার ফলে গাছে কিন্তু ফুল আসতে চায় না। তাই এই সময় সম্পূর্ণ ঘরোয়া খাবার হিসাবে আমি যেটা আগস্ট মাসের শেষে আমার গাছে প্রয়োগ করব সেটাই তোমাদেরকে আমি দেখাবো। এটা হলো কালো সরিষার দানা। কালো সরিষার দানার পরিবর্তে তোমরা এখানে হলুদ সরিষার দানাও প্রয়োগ করতে পারো। তো এখানে দেখো আমি অনেকটা পরিমাণ সরিষা নিয়েছি, আমি এটা গ্রাইন্ডার মেশিনে গুঁড়ো করে রেখে দেবো। এটা আমি স্টোর করে রাখি প্রত্যেক মাসে একবার করে এবং আমার গাছে প্রত্যেকটা গাছে প্রয়োগ করি। এই সময় বর্ষাকাল আমরা কিন্তু সরিষার খোল ভেজানো জল গাছে প্রয়োগ করতে পারছি না। সরিষার খোলের মধ্যে যে যে অনুখাদ্য রয়েছে ঠিক ততটাই অনুখাদ্য কিন্তু এই কালো সরিষার দানার মধ্যেও রয়েছে। তবে এটা প্রয়োগ করার পিছনে কিন্তু কিছু শর্ত রয়েছে। তো প্রথমেই আমি এক বাটি সরিষা, দেখো সরিষার দানা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে মিহি গুঁড়ো করে নিয়েছি। তো এইভাবে গুঁড়ো করে নেওয়ার পর এটাকে আমি 3-4 দিন ভালোভাবে রোদ্দুরে দেবো। রোদ্দুরে দেওয়ার ফলে এর যে একটা ঝাঁঝ রয়েছে, এর মধ্যে যে তেল রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণটাই উড়ে যাবে। তো এবং তারপর আমরা কিন্তু গাছে প্রয়োগ করতে পারবো। তোমরা কিন্তু সরাসরি এটা গুঁড়ো করে সঙ্গে সঙ্গে কখনোই গাছে টবের মাটিতে প্রয়োগ করতে যাবে না। এটা আগে রোদ্দুরে দিতে হবে, স্টোর করে রাখতে হবে, তারপর তোমরা কিন্তু এটা প্রয়োগ করতে পারবে। অন্তত 3-4 দিন এটা রোদ্দুরে রাখতে হবে, তবেই কিন্তু এটা গাছে টবের মাটিতে প্রয়োগ করা যাবে। আবারও বলছি, এটা কিন্তু তোমরা হলুদ সরিষার দানাও নিতে পারো। এটা আমি নিয়েছি কালো সরিষার দানা, আমার গাছে হয়েছিল, তো সেটাই আমি কিন্তু আমার গাছে প্রয়োগ করি। এবার বলি যে এটা কিভাবে আমরা আমাদের টবের মাটিতে প্রয়োগ করব। ঠিক দুরকমভাবে আমরা প্রয়োগ করতে পারি। প্রথম যে প্রসেসটা দেখাচ্ছি, দেখো এটা 3-4 দিন রোদ্দুরে দেওয়ার পর দেখো এর কালারটা কিন্তু অনেকটাই ফেড হয়ে যাবে এবং এটা আমি আমার কন্টেনারের মধ্যে স্টোর করে রেখেছিলাম, তো সেটাই আমি গাছে প্রয়োগ করে তোমাদের দেখাচ্ছি। 1 চামচ পরিমাণ একটা 8 ইঞ্চি টবে প্রয়োগ করতে হবে। যদি 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টব হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু 2 চামচ প্রয়োগ করবে। তো গুঁড়ো খুব ভালোভাবে গুঁড়ো করে রোদ্দুরে দিয়ে সেটাকে স্টোর করে রাখবে এবং 1 চামচ অথবা 2 চামচ টবের সাইজ অনুযায়ী টবের মাটিতে প্রয়োগ করে দেবে এবং এটা প্রয়োগ করার পর গাছে পর্যাপ্ত পরিমাণে জল প্রয়োগ করতে হবে। টবের মাটি কিন্তু ভালো রকম শুকনো হলে তবেই কিন্তু এই কাজটা করা যাবে। এরপর আর এক রকমভাবে আমি দেখাচ্ছি তোমরা কিভাবে আর এক রকমভাবে প্রয়োগ করতে পারবে। যদি তোমাদের কাছে একেবারে ফুল না আসে, যদি ইনস্ট্যান্ট রেজাল্ট দেখতে চাও তাহলে তোমরা 1 গ্লাস জল নিয়ে নেবে, 250 ml জল, এবং 250 ml জলের মধ্যে একদিন আগে অর্থাৎ আগের দিন রাত্রেবেলা তোমরা এটা প্রয়োগ জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে 1 চামচ 250 ml জলের মধ্যে। তো 12 ঘন্টা এটাকে ভিজিয়ে রাখবে এবং তারপর এটা গাছে প্রয়োগ করতে পারবে। তো আমি এটা 12 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। এইভাবে গ্লাসের মধ্যে দিয়ে চাপা দিয়ে যে কোনো ছায়া জায়গায় কিন্তু 12 ঘন্টা আমি রেখে দেবো। তো এবার দেখো 12 ঘন্টা পর এটা ঠিক এই রকম কালার এসে গেছে। এটা আমি এবার আমার গাছে প্রয়োগ করে তোমাদের দেখাবো। ঠিক এইভাবে প্রয়োগ করলে কিন্তু ইনস্ট্যান্ট রেজাল্ট তোমরা দেখতে পাবে। গাছের মধ্যে যদি কুঁড়ি না আসে, ফুল না ফোটে, তাহলে কিন্তু এই খাবারটা তোমরা এই আগস্ট মাসের শেষে অবশ্যই প্রয়োগ করো। যদি তোমাদের ওখানে বৃষ্টি না হয় তখন কিন্তু এটা প্রয়োগ করবে। যখন বৃষ্টি হবে তখন কিন্তু একেবারেই প্রয়োগ করা যাবে না। বৃষ্টি হয়ে যাওয়ার পর টবের মাটি একদিন পর যখন হালকা শুকিয়ে যাবে তখন তোমরা এই খাবারটা গাছে প্রয়োগ করবে। তো দেখো এখানে আমি 750 ml জল নিয়েছি, সাধারণ জল। সেখানে আমি 250 ml এই যে লিকুইডটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখানে ঢেলে দিলাম এবং খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবং টবের মাটি দেখো কতটা পরিমাণ শুকনো হয়ে গেছে। আমাদের এখানেও কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পর যখন টবের মাটি শুকিয়ে গেছে তখনই আমি কিন্তু এই খাবারটা প্রয়োগ করছি। তো টবের মাটি খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তো এবার আমি এই যে 1 লিটার খাবারটা তৈরি করলাম, এই সম্পূর্ণ খাবারটা কিন্তু এই 10 ইঞ্চি টবের মধ্যে ঢেলে দিলাম। তো 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের জন্য 1 লিটার খাবার, আর যদি 8 ইঞ্চি বা 6 ইঞ্চি টব হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে 500 ml liquid খাবার প্রয়োগ করবে। তো সব সময় টবের মাটি শুকনো হলে তবেই খাবার প্রয়োগ করবে এবং খাবারের পরিমাণ বুঝে মেপে প্রয়োগ করবে। টবের মাটি যদি ভিজে থাকে তখন কিন্তু এটা প্রয়োগ করবে না। এটা কিন্তু ঠিক সরিষার খোলের মতোই কাজ দেবে। সরিষার খোল আমরা বর্ষাকালে দিতে পারি না, সেই কারণে কিন্তু আমি এই খাবারটা গাছে প্রয়োগ করছি এই সময়। তো বন্ধুরা এবার আসি চতুর্থ যে সমস্যা। চতুর্থ সমস্যা হলো আমাদের গাছে মিলিবাগ বা জাব পোকার সমস্যা। আমার গাছে এই মুহূর্তে একটা গাছের মধ্যে, এটা একটা জমির গাছ, তো এই গাছের মধ্যে প্রচুর পরিমাণে মিলিবাগের সমস্যা হয়েছে। তো কুঁড়িতে এবং ডালে প্রচুর পরিমাণে মিলিবাগ হয়েছে। তো এই যে মিলিবাগগুলো কুঁড়ির মধ্যে বসে সম্পূর্ণ কুঁড়ির রস খেয়ে নেয় এবং ধীরে ধীরে কুঁড়িটা হলুদ হয়ে ঝরে পড়ে। তো এখানে আমি এই মিলিবাগ বা জাব পোকার জন্য একটা ঘরোয়া কীটনাশক তৈরি করে তোমাদের দেখাবো। একদম সম্পূর্ণ ঘরোয়া কীটনাশক, সব কিছুই কিন্তু তোমরা হাতের কাছে পেয়ে যাবে। তো প্রথমেই নিয়ে নিলাম এক মুঠো পরিমাণ নিম পাতা, একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিলাম আমি 50 ml এর মতো জল এবং এই জল এবং নিম পাতার মধ্যে দিয়ে দেবো 4টে 5টা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কার মধ্যে যেন ঝাল থাকে এটা কিন্তু তোমরা শিওর হয়ে নেবে, যে যে লঙ্কার মধ্যে ঝাল আছে সেই ধরনের লঙ্কাই কিন্তু দিতে হবে। তো 4-5টা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম এই নিম পাতার সঙ্গে এবং ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু এটাকে পেস্ট করে নিলাম। এবার অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আমি 1 লিটার জল এবং 1 লিটার জলের মধ্যে যে 50 ml লিকুইডটা তৈরি হলো নিম পাতা এবং কাঁচা লঙ্কার পেস্ট, সেটা আমি ছেঁকে নিলাম।
এবার এখানে নিয়ে নেব একটা খুব ঘরোয়া উপাদান, সেটা হলো ন্যাপথলিন। তো ন্যাপথলিন আমাদের সবার কাছেই থাকে। তো এই ন্যাপথলিনটাকে খুব ভালোভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। একটা ন্যাপথলিন আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়ে 1 লিটার জলের মধ্যে মিশিয়ে নেব। তবে সরাসরি জলের মধ্যে দেবে না, ছাঁকনির উপর কিন্তু এটা দিতে হবে, কারণ এই ন্যাপথলিনের মধ্যে যে ছোটো ছোটো পার্টিকেলসগুলো থাকে, এটা যদি আমি সরাসরি স্প্রেয়ার বটলের মধ্যে দিয়ে দিই তখন কিন্তু নজেলের মধ্যে গিয়ে আটকে যাবে এবং খুব ভালোভাবে স্প্রে হবে না। তো আমি ছাঁকনির ওপরে দিয়ে দিলাম এবং চামচের সাহায্যে আমি ভালোভাবে কিন্তু এটাকে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এর সঙ্গে কিন্তু আমি আরও উপাদান মেশাবো। তো এর মধ্যে আরও যে উপাদানগুলো মেশাবো তার মধ্যে নেব আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি হাফ চামচ পরিমাণ এখানে মিশিয়ে নেবো, এটাও কিন্তু আমি ছাঁকনির ওপর দিয়ে দেবো। বন্ধুরা, এখানে যে কটা উপাদান আমি মেশাচ্ছি এগুলো কিন্তু মিলিবাগ এবং জাপ পোকার জন্য খুব ভালো কার্যকরী। তাছাড়াও যদি তোমাদের জবা গাছের পাতা খুব বেশি কুঁকড়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই কীটনাশকটা প্রয়োগ করতে পারো। প্রত্যেকটা জবা গাছে তোমরা এই কীটনাশকটা প্রয়োগ করবে, দারুণ রেজাল্ট দেখতে পাবে। এরপর এখানে দিয়ে দেবো আমি 1 চামচ পরিমাণ ভিনিগার। তো 1 চামচ পরিমাণ ভিনিগার এখানে দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো ভিনিগার তোমরা এখানে কিন্তু যে কোনো ভিনিগার নিতে পারো, অ্যাপেল সাইডার ভিনিগার, সাদা ভিনিগার, যে ভিনিগার হাতের কাছে আছে সেই ভিনিগারই কিন্তু তোমরা মিশিয়ে নেবে। এবার সম্পূর্ণ ঘরোয়া কীটনাশকটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি সম্পূর্ণ ঘরোয়া কীটনাশকটা 1 লিটার ঘরোয়া কীটনাশক আমি স্প্রেয়ার বটলের মধ্যে ঢেলে নিলাম। তো এটা একটা স্প্রেয়ার বটল, এই স্প্রেয়ার বটলের মধ্যে ঢেলে নিয়ে ভালোভাবে ফোর্সের সাথে কিন্তু এটাকে স্প্রে করতে হবে। এটা যেহেতু জমির গাছ তাই সবসময় আমি কীটনাশক প্রয়োগ করতে পারি না, যে কারণে জমির গাছেই কিন্তু খুব বেশি আমার পোকামাকড়ের অ্যাটাক বেশি হয়। টবের গাছে কিন্তু এই সমস্যাগুলো খুব বেশি দেখা যায় না। জমির গাছ যেহেতু বেশি ঝাঁকড়া হয় এবং বড় হয়, যে কারণে খুব বেশি চোখে পড়ে না এই পোকামাকড়গুলো। যখনই পড়ে এরকম ঘরোয়া কীটনাশক করে কিন্তু আমি গাছে স্প্রে করে দিই। তবে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু ঘরোয়া কীটনাশক তাই লাগাতার অন্তত 3-4 দিন প্রতি সপ্তাহে স্প্রে করতে হবে। একদিন অন্তর অন্তরও করতে পারো অথবা প্রতিদিন করতে পারো। লাগাতার 3-4 দিন করার পর তোমরা দেখবে এই মিলিবাগগুলো বা জাপ পোকাগুলো কিন্তু একেবারেই আর থাকবে না, আর পাতা কোঁকড়ানোর সমস্যাও কিন্তু একেবারেই কমে যাবে। তো বন্ধুরা, এই যে 4টে সমস্যার কথা প্রথম থেকে ভিডিওতে আমি বললাম, এই 4টে সমস্যা যদি তোমাদের বাগানের জবা গাছগুলোতে এই অতিরিক্ত বৃষ্টির পর হয়ে থাকে তাহলে এই সমাধানগুলো করো। যে খাবার প্রয়োগ করতে বললাম এগুলো করো এবং যে কীটনাশক প্রয়োগ করতে বললাম এগুলো করো, অসাধারণ রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। এই যে লিকুইড খাবারটা প্রয়োগ করা দেখালাম, এটা কিন্তু 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করবে এবং যদি কোনো সলিড খাবার এর আগে তোমরা প্রয়োগ করে থাকো তাহলে সলিড খাবার প্রয়োগ করার পর 10 দিন পর এই লিকুইড খাবারটা প্রয়োগ করবে, তবেই কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাবে। অতিরিক্ত মাত্রায় খাবার প্রয়োগ করলেই যে খুব ভালো কাজ হবে তা কিন্তু নয়। যে কোনো খাবার প্রয়োগের মাঝখানে অন্তত 10 থেকে 15 দিনের ব্যবধান অবশ্যই রাখতে হবে। বন্ধুরা, এই ছিল আমার নিম্নচাপের অতিরিক্ত বৃষ্টির পরের পরিচর্যা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।